আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা। রাস্তাটা চল্লিশ ফিট পাশে আছে। এই রাস্তা হতে আপনার এখান থেকে পাঁচ ফিট রাস্তা, একটি প্লট পরেই জমি। জমির পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ, ফাইভ পয়েন্ট ফাইভ শতাংশ। জমিটা সুন্দর অত্যন্ত। জমিটা দেখাচ্ছি, আগে রাস্তাটা দেখাচ্ছি। এই পাশে পাশে এখানে একটি দোকান আছে, এই যে দোকান আছে। এই আশেপাশে এগুলো বাড়িঘর। যারা কম টাকায় জমি কিনে বাড়ি করতে চান তারা এই জমিটা দেখতে পারেন। আপনার মাটি ভরাট করতে হবে না, চালা জমি, সুন্দর। এটা হচ্ছে রাস্তা, আপনার পাঁচ ফিট রাস্তা। রাস্তাটা আপনার খুঁটি খুঁটি দিয়ে সীমানা করে দেওয়া হবে একদম, বা আপনি চাইলে মাটি ভরাট করে নিতে পারবেন। এই রাস্তাটা আপনার শুধু পার্সোনাল থাকবে রাস্তা। রাস্তার জমি বাদেই আপনার জমির পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ। এই যে আমি জমিতে যাচ্ছি, এই যে জমিতে ঢোকার মুখ, এই যে এই যে খুঁটি করা। জমিটা একদম মাপা আছে, খুঁটি করা আছে। এই জমিটা বিক্রি হয়েছে পাশে, পাশের এই জমিটা কিছুদিন আগে বিক্রি হয়েছে, এই পাশেরটা। আর এই জমিটা আমি বিক্রি করছি এই পাশে, এখানে সাড়ে চার কাঠা জমি বিক্রি হয়েছে। এটার পাশেই এই জমিটা এখন বিক্রি করবে, ওনার টাকার প্রয়োজনে বিক্রি করবে। জমির পরিমাণ হচ্ছে এটা আপনার সাড়ে পাঁচ শতাংশ। দুই পাশে আপনার ওয়াল করা, এই পাশে ওয়াল করা এবং ওই পূর্ব পাশে ওয়াল করা। আর এই পাশে আপনার সীমানা করা আছে। পাশেরটা বিক্রি হয়েছে। জমি অত্যন্ত সুন্দর একটি জমি। এই পাশে বাড়িঘর, এখানেও বাড়িঘর হবে। জমির পরিমাণ হচ্ছে এটা আপনার সাড়ে পাঁচ শতাংশ। লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে পোড়াবাড়ি মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি থেকে মানে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে তিন কিলোমিটার। এই যে এই যে এই পাশ, এই পাশে ফুল বাড়িঘর, এই যে এই পাশটা বাড়িঘর, এই পাশে বাড়িঘর, সামনে বাড়িঘর, সামনে সিটি কর্পোরেশন রাস্তা। ওইখান থেকে একটি প্লট পরেই এই জমি। এই দেখেন, এই যে এই পাশে এটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশে ওয়াল করা, এবং এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে ওয়াল করা। আর এই আপনার এই পাশে একক মালিকানায় জমি, এই কর্নারেও খুঁটি করা, এই পাশেও খুঁটি করা আছে আর কি। দুই পাশে ওয়াল করা, দুই পাশে খুঁটি করা। সুন্দর জমি, এই একদম চালা জমি, পানি পানি ওঠে না। এই দেখেন পাশের জমি, এই জমি থেকে পাশের জমি কত নিচু, এই দেখেন, এই যে এই জমিটা অনেক নিচু, ওই জমিটা আরো নিচু। এই দেখেন এটা কত উঁচু জমি, এই যে এটা থেকে ওইটা আরো নিচু।
এই জমিটার ফুল ভিউ দেখাচ্ছি আমি এখান থেকে। এই এই যেটা হচ্ছে জমি, জমির পরিমাণ সাড়ে পাঁচ শতাংশ।